এই প্রচণ্ড গরমে এইরকম একটা পদ থাকলে বেশি কিছু আর বানাতে লাগবে না। নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো উড়িষ্যার স্পেশাল রেসিপি ডালমা। এই ডালমা রেসিপিটা আমি প্রায় বানিয়ে থাকি, আজ সবার সাথে শেয়ার করব। আমি নিজেই উড়িষ্যায় থাকি। এই ডালমা রেসিপিটা প্রতিটা ঘরে প্রায় হয়ে থাকে। এই ডালমা বানানোর জন্য সবার প্রথমে ডালটা দেখিয়ে দিই। এখানে চার রকম ডাল লাগবে: Arohar daal, মুগ ডাল, মুসুর ডাল আর Cholar daal. মুগ ডাল, Arohar daal, মুসুর ডালটা হাফ কাপেরও কম নিয়ে নিয়েছি, ছোলার ডালটা হাফ কাপ মতো নিয়েছি। নিজেদের পছন্দ মতো কম বেশি করে নিলেও হবে। এবার সবজিটা দেখিয়ে দিই। পছন্দ মতো সব রকম সবজি লাগবে এই ডালমাতে। কোয়ান্টিটি খুবই কম লাগবে। সিজনে যত রকম সবজি পাওয়া যায় নিলেই হবে। সবার প্রথমে দেখিয়ে দিই, এখানে একটা আলু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর লাগবে সমস্ত সবজি খুবই অল্প পরিমাণে। ছোট একটা টমেটো নিয়েছি, কিছু কুমড়ো, সজনে ডাঁটা, বরবটি, গাজর, পটল, বেগুন, গাটি কচু আর ঢ্যাঁড়স। প্রতিটা সবজির আলাদা আলাদা টেস্ট, সব মিলে একদম জাস্ট জমে যাবে। সঙ্গে আলু তো রয়েইছে। আর এই গাটি কচুটাকে কিন্তু একটু ভাপিয়ে ভালো জলে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। সবার প্রথমে Cholar daal আর Arohar daal একসাথে ভালো করে ধুয়ে কুকারে সিটি দিয়ে নেব। ঠিক মিডিয়াম ফ্লেমে রেখে দুটো সিটি দিলে এই Cholar daal Arohar daal সেদ্ধ হয়ে যাবে। কুকারে ডালটা বসিয়ে দিয়েছি। এই ডালটা সেদ্ধ হতে হতে মুগ ডালটা একটু ড্রাই রোস্ট করে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সোনা মুগ ডালটা। মুগ ডাল হালকা ভাজা হয়ে গেছে। এবার মুসুর ডাল আর মুগ ডাল একসাথে ভালো করে ধুয়ে রেডি করে রাখবো। এবার এই কড়াইতে কিছু ভাজা মশলা রেডি করব। ভাজা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ, এক চামচ গোটা ধনে আর দেবো এক চামচ গোটা জিরে। ড্রাই রোস্ট করে একটু ঠান্ডা হয়ে গেলে ভাজা মশলাটা রেডি করে নিতে হবে। আবার একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার সবজিগুলো ভেজে নেবো ভালো টেস্ট হওয়ার জন্য। গাটি কচু, সজনে ডাঁটা, বরবটি, টমেটো বাদ দিয়ে সব সবজিগুলো হালকা একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াইতে এক দেড় চামচ তেল দিয়ে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে সবার প্রথমে দিয়ে দিচ্ছি আলু।
দেব পটল, পটল, গাজর, কুমড়ো, এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য একটু নুন আর হলুদ পাউডার। এই সবজিগুলো হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে ঢেঁড়স আর বেগুনটা দিয়ে দেবো। খুব বেশি ভাজবো না, একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন আর ঢেঁড়স। সবজি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দুটো সিটির পর ছোলার ডাল আর অড়হর ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ধুয়ে রাখা মুগ ডাল আর মুসুর ডালটা দিয়ে দেবো। আরও একটু গরম জল অ্যাড করছি এর মধ্যে। দেব নুন, হলুদ পাউডার, নুন হলুদ দিয়ে গ্যাস অন করে আবার ডালটা বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে অ্যাড করব দু চামচ গ্রেট করা আদা, দুটো চেরা কাঁচা লঙ্কা, ভাপানো গাটি কচু, সজনে ডাঁটা, বরবটি, ভাজা পটল, আলু আর গাজর। একটু নেড়ে নেব। আবারও মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে একটাই সিটি দেবো। সবজির সাথে সাথে এই মুসুর ডাল আর মুগ ডালও সেদ্ধ হয়ে যাবে। কুকার ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ডালটা এবার দেখাবো।
ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সবজিও সেদ্ধ হয়ে গেছে, অথচ গলে যায়নি। এইভাবে একটাই সিটি দিয়ে নিতে হবে। এবার ডালমাটা সোমবার দেব। আবার সবজি ভাজার কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, চিড়ে দিলাম। লঙ্কাটাকে একটু ভেজে নেবো। হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা। ফোড়ন ভাজার সুন্দর গন্ধটা বেরিয়ে গেলে এর মধ্যে সবজি সমেত ডালটা ঢেলে দেবো। দিয়ে দিচ্ছি ডাল। ভেজে রাখা বাকি সবজি। এবার ভালো করে ফুটতে দিতে হবে। আর ছোট টমেটোটা ভালো করে ফোটা শুরু করলে একটু কাটা দিয়ে নেব। ডালমা প্রায় রেডি। এই সময় সামান্য একটু চিনি দিতে হবে। দেব ধনে পাতা কুচি, ভাজা মশলাটা দেব এক চামচ ঘি। ব্যাস, রেডি হয়ে গেল ডালমা, উড়িষ্যার ফেমাস ডালমা। এই সময় ডালমার নুনটা একটু দেখে নিতে হবে। আমি গ্যাস অফ করে দিচ্ছি। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.